জান, তুমি এটা কি পরেছো? এটা পরলে তো আমরা মাসে আর্নিং করতে পারবো না।
জান, তুমি আমাকে যেভাবে চলতে বলো সেভাবে চললে তো মানুষ দেখলে আমার হাসবে, আমার একটা মান সম্মান আছে না? I love you বাবু।
আরে রাখ তোর I love you. আমার মাসে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করতে হবে, সেই প্রসেসিংয়ে তোমাকে এখন নিয়ে আমি ছবি উঠাবো, ঠিক আছে?
তুমি যেটা বলবে সেটাই।
ই আল্লাহ, তুমি এটা খুলো খুলো খুলো। ইস, আমাদের তো এভাবে করলে তো মাসে আর্নিং আসবে না। খুলো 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 খুলো। হ্যাঁ, তুমি এইটা এইভাবে পরবা, এইভাবে পরবা, ঠিক আছে? তারপরে গুঞ্জিটা তুমি এইভাবে এইভাবে সুন্দর, তারপরে ওড়নাটা এভাবে নেবা, নিয়ে এই যে এইভাবে হয়ে গেছে।
হ্যাঁ।
সেই ক্যামেরাম্যান তাড়াতাড়ি ছবি তুলো। জান, আমাদের এই ছবি যা ভাইরাল হবে, মাসে আর্নিং তিরিশ থেকে চল্লিশ লাখ। চলো।